ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, সাতাত্তর বছর পর এই সময়টা এসছে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। তেরোটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা আপনার জীবনে ঘটে যাবে আগামী তেইশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর, অর্থাৎ আগামীকাল থেকে মাত্র পাঁচটা দিনের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো লক্ষ্য করতে চলেছেন, যেটা অত্যন্ত প্রভাবশালী ফল আপনাকে দিতে চলেছে। বর্তমানে গ্রহের পরিবর্তন, সূর্যদেবের গোচর পরিবর্তন, বৃহস্পতির গোচর পরিবর্তন, শনিদেবের নাক্ষত্রিক পরিবর্তন এবং চন্দ্রদেবের গোচর, এই যে গ্রহগুলি পরপর পরিবর্তন রয়েছে এবং নাক্ষত্রিকভাবে বেশ কিছু প্রভাবে, অর্থাৎ কন্যা রাশির জীবনে নানান দিক দিয়ে যে সমস্যাগুলো চলে আসছে সেই সমস্ত সমস্যা নিয়ে বেশ কিছু সমাধান হবে। বেশ কিছু জায়গায় নতুন সমস্যা তৈরি হতেও পারে। কোন কোন জায়গায় সতর্ক থাকবেন, কোন জায়গায় সুযোগের সৎ ব্যবহার করবেন, সেই সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। আপনারা কিন্তু সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবেন ঠিক কি কি ঘটনা কি কি ভাবে ঘটতে চলেছে সেই সম্পর্কে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনি যদি অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকা হয়েছেন কমেন্ট করুন ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। কন্যা রাশি রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। আপনার রাশি সাপেক্ষে সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার অনেক দিনের কোনো মনের ইচ্ছা পূরণের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত ভালো হতে চলেছে। আপনার মনের পূর্তি হবে। আপনার রাশিতেই রয়েছে স্বয়ং শুক্রদেব, যার কারণে কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনি কিন্তু পাবেন। তবে হ্যাঁ, আপনার মনে যখন তখন সন্দেহ ব্যাপারটা কিন্তু কাজ করতে পারে। সব কিছু ঠিক থাকার পরেও যেন একটা কিছু অভাব বা অসন্তুষ্টি লেগে থাকতে পারে। এর কারণ হচ্ছে শনিদেব আপনার সপ্তমে রয়েছে, যার দৃষ্টি আপনার রাশিতেই থাকছে, যার কারণেই কিন্তু এই ব্যাপারটা কিন্তু থাকবে। তবে এটা থাকা ভালো, কোনো কিছু আর অতিরিক্ত হবে না। তো যাই হোক, ওভারঅল কিন্তু শুক্রদেবের এই উপস্থিতি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ সময়টা নিয়ে আসছে। বড় কোনো ধনসম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ তৈরি করবে, কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি করে দিতে পারে। পিতার কাছ থেকে আপনি আর্থিক লাভ করার সুযোগ পেতে পারেন, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ লাভ করতে পারেন। বিদেশে ব্যবসার ক্ষেত্রে আপনার লাভের সুযোগ খুবই ভালো লক্ষ্য করা যাবে। এছাড়া যারা অনেক দিন ধরে মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি বা অন্য কোনো সেক্টরে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করবার কোনো প্ল্যান রেখেছেন তো করতে পারেন। তবে একটা কথা শুরুতেই বলবো যে কি আপনার জন্মছকে রাহু কেতু কেমন সেটা আমার জানা নেই। যদি আপনার রাহু রাহু কেতু ততটাও খারাপ না হয় তাহলে তো খুব ভালো, আপনাকে কিন্তু অত্যন্ত লাভবান করাতে চলেছে।
কেতু দ্বাদশ ঘরে আপনার জীবনে শান্তি ভাবটা কিন্তু ফিরিয়ে দিতে পারে, আপনার জীবনে বহুদিনের স্ট্রাগলকে কিন্তু একটা সম্পূর্ণ জায়গায় নিয়ে আসতে পারে এবং আপনার জীবনে সব কিছু সমস্যাকে সমাধান করে দিতেও পারে, যদি আপনার জন্মসাপেক্ষে রাহু কেতুর প্রভাবটা ভালো থাকে তো। কেন কেতুর এখানে প্লেসমেন্ট হিসাবে খুব ভালো প্লেসমেন্ট, কেতুর যা কারক সেই কিন্তু এখানে উপস্থিত। তবে হ্যাঁ, যদি আইনি জটিলতা ভুগছেন সেক্ষেত্রে যদি আপনার সাপেক্ষে ভালো হয় তাহলে তো খুব ভালো ফল ঘটবেই, নিশ্চিতভাবে বলা যায় আইনি জটিলতা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। কিন্তু যদি আপনার জন্মসাপেক্ষে খারাপ হয় তাহলে আইনি জটিলতা আপনাকে দিতে পারে, তাই এই নেগেটিভিটির প্রভাব কিন্তু থাকবে। তাই আপনারা অবশ্যই একটু দেখে নেবেন আর আপনাদের মতো করে বিচার করবেন, আর কিছু উপাচার বলবো সেগুলো মেনে চলবেন, তাহলে কিন্তু ওভারঅল যার যেমনই থাকুক না কেন একটা না একটা কিছু ভালো ফলের দিকে আশা করা যেতে পারে। আমরা সবটা আলোচনা করবো এক এক করে। তো চলুন এখন আমরা আলোচনা করব যেটা পরবর্তী, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, সেটা হচ্ছে আপনারা যারা বিদেশে বহুদিন ধরে রয়েছেন কিন্তু বিদেশে তেমন কিছু উন্নতি করতে পারেননি, এবার কিন্তু সেই সুযোগটা আপনার থাকবে। এই কয়েকদিনের মধ্যে আপনার বিদেশ থেকে কোনো সুখবর আসবে, বিদেশি মুদ্রা অর্জনে হঠাৎ করে কিন্তু অর্থ চলে আসতে পারে, বিদেশি ব্যবসায় কিন্তু আপনার বেশ উন্নতি সফলতা খুব ভালো লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে প্রপার্টিতে ডিলিংস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রপার্টি ডিল ফাইনাল হবে এবং প্রপার্টির জায়গা থেকে একটা না একটা কোনো সুখবর পেয়ে যেতে পারেন, সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে কন্যা রাশির জন্য আগামী কয়েকদিনের ভিতরে আপনার সামাজিক ক্ষেত্রে বলুন, সোসাইটির জায়গায় বলুন, কর্মক্ষেত্রে বলুন, আপনার ভালো সুনাম থাকার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনার একাদশে স্বয়ং বৃহস্পতির উপস্থিতি উচ্চ অবস্থায়, তাই বড় কোনো লাভ, বড় কিছু প্রাপ্তির সুযোগ আপনাদের জন্য খুব ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। তো সেদিক দিয়ে কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো রয়েছে। যারা ব্যবসা শুরু করার অনেক দিন ধরে চেষ্টা করছেন, আলটিমেটলি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। তবে শনিদেব রয়েছে, অর্থাৎ কোনো কিছুই যে একবারে একবারেই হয়ে যাবে বা খুব সরলতার সাথে হবে এটা কিন্তু ভাববেন না। কিছু না কিছু বাধা, কিছু না কিছু ডিলে হওয়া, এগুলো কিন্তু হবে, এটা স্বাভাবিক। তবে এগুলো হওয়াও ভালো একদিক দিয়ে, তাহলে কিন্তু আপনি অনেক ওঠাপড়াকে মেনটেন করতে পারবেন। তো যাই হোক, শনিদেবের সপ্তমে উপস্থিত, তার কারণে আপনার ব্যবসাপাতি অবশ্যই হবে, দায়িত্ব বাড়বে। দাম্পত্য জায়গাতে মাঝে মধ্যে একটা আনরোমান্টিকতার ব্যাপারটা কিন্তু বেশি থাকে বা থাকছে, যার কারণে একটা মনোমালিন্যের সৃষ্টি হতে পারে, তবে সেটা ক্ষণস্থায়ী। তো ওভারঅল এই জিনিসটা কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে, তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আর্থিক ক্ষেত্রে যেমন আপনার অর্থ আসবে তেমন কিন্তু অর্থ চলেও যেতে পারে, তাই অবশ্যই আপনার অর্থকে ম্যানেজ করা প্রয়োজন রয়েছে। আপনি যে টাকা ইনকাম করবেন তাকে সঞ্চয়ের দিকে গুরুত্ব রাখবেন বা নতুন কিছু উপায় অবলম্বন করতে পারেন সঞ্চয় করার জন্য। প্রয়োজনে ইনভেস্টমেন্ট যদি করার প্ল্যান থাকে তা ছোটোখাটোভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনার সাহস এবং কনফিডেন্সের বৃদ্ধি ঘটবে এই সময়কালের মধ্যে। আর আপনার শত্রুর ঝামেলা যেটা আপনারা বহুদিন ধরে ফেস করছেন সে জায়গাতে কিন্তু একটা ভালো পরিবর্তন থাকবে। আপনার চালাকি, আপনার বুদ্ধিমত্তার জন্য আপনি খুব প্রশংসিত হবেন। অনেক ক্ষেত্রে অনেক জটিল পরিস্থিতি আপনি খুব সহজে মেনটেন করতে পারবেন এবং সেখান থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারছেন বা পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। এছাড়া আপনাদের বলবো স্বাস্থ্যের দিকটা আপনারা সামান্য হলেও খেয়াল রাখুন। যদিও বা তেমন বেশি কিছু চিন্তার নেই, তবুও রাহু আপনার ষষ্ঠ ঘরে আর যেহেতু রয়েছে, তাই আপনাকে বলবো আপনি নিজের খাওয়া দাওয়া ঠিক রাখুন, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম বা ঘুমের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ওভারঅল আপনার স্বাস্থ্য অনেকটা বেটার থাকবে। না হলে চোখের সমস্যা, মাথা যন্ত্রণা, মাথা ধরে থাকা, এইগুলো কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। তাই একটুখানি এগুলো সংযত থাকতে পারলে ভালো হয়। আর আপনি কোনো কাজে পিছু হাঁটবেন না সহজে, একটু ধৈর্য ধরবেন, ধীরে ধীরে করে কাজে এগোবেন, বেটার ফল আপনাদের জন্য অবশ্যই থাকবে। আর প্রেম সম্পর্ক, সন্তানের দিক দিয়ে অবশ্যই সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, কারণ স্বয়ং বৃহস্পতির দৃষ্টি থাকবে, যার কারণে কিন্তু অনেকটা পজিটিভ প্রভাব আপনাদের জীবনে পড়বে। কারো কারো বিবাহ হতে পারে, প্রেম বিবাহ সম্পূর্ণ হতে পারে, কারণ একাদশে বৃহস্পতি দৃষ্টি পঞ্চমে সপ্তমে, অর্থাৎ একটা প্রবল যোগ তৈরি করছে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য। সেটা অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে, লাভ ম্যারেজ হতে পারে, কিন্তু হওয়ার একটা সম্ভাবনা যোগ তৈরি করছে। যারা অনেক দিন ধরে হয়তো কথাবার্তা চালাচ্ছেন বা চেষ্টা করছেন, যোগাযোগ করছেন কিন্তু হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা পজিটিভ সাইন বলা যেতে পারে। তো সেদিক দিয়ে কিন্তু একটা ভালো ফল আপনি কিন্তু পাবেন। আর যেটা আপনার কথাবার্তাতে মাঝে মধ্যে অনেকটা এরকম জটিলতা থাকতে পারে, মানে আপনি লোককে হয়তো সহজভাবে কিছু বলার চেষ্টা করছেন কিন্তু লোকের কাছে সেটা জটিল হয়ে যাচ্ছে, এরকম কিছু সমস্যা আপনি ফেস করতে হতে পারে। অর্থাৎ একটা কথাকে বারবার করতে হতে পারে, কখনো কখনো কথাবার্তা বলাতে কিছু ভুলভ্রান্তি আসতে পারে মাঝে মধ্যে। তাই আপনি একটু নিজেকে সংযত রাখুন, মেডিটেশন করতে পারেন, আর যখনই লোকের সাথে কথা বলবেন একটু বুঝে কথা বলবেন। আপনাদের উপাচার কর্তার তেমন কোনো নেই, তবুও আপনারা যদি ওভারঅল সব কিছু ঠিকঠাক রাখতে চান, ওম নমঃ শিবায় মহাদেবের মন্ত্র অবশ্যই পাঠ করুন, মহাদেবের নাম জপ করুন। আর হচ্ছে কি পশু পাখিদের খাবার খাওয়ান, অল্প স্বল্প হলেও দান ধ্যানে গুরুত্ব রাখুন, অবশ্যই সেখানে আপনি ভালো ফল পাবেনই পাবেন। অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।